তারাপীঠের দোকান এবং কিছু হোটেলে এবার নো অনলাইন পেমেন্ট, শুধুমাত্র ক্যাশ। কিন্তু কেন? অভিযোগ, অনেক সাইবার প্রতারক অনলাইনে টাকা দিয়েছেন আর সেই প্রতারকদের টাকা যেসব হোটেল ও দোকানে ঢুকেছে তাদের অ্যাকাউন্টও ফ্রিজ করে দেওয়া হয়েছে। এভাবে 300-র বেশি ব্যবসায়ী বিপাকে পড়েছেন বলে দাবি করা হচ্ছে। তাই তাঁরা সিদ্ধান্ত নিয়েছেন অনলাইন পেমেন্ট নেবেন না।
অনলাইন পেমেন্ট স্ক্যান করলেই টাকা ট্রান্সফার, কয়েক সেকেন্ডের ব্যাপার, অনেক সুবিধে। তা সত্ত্বেও তারাপীঠের মতো জায়গায় এই অনলাইন পেমেন্টে no online, only cash লিখে দেওয়া হয়েছে বেশ কিছু দোকানের বাইরে। ব্যবসায়ীদের দাবি, তারাপীঠে যারা আসেন তাদের মধ্যে কেউ যদি সাইবার প্রতারক হন এবং তিনি যদি অনলাইনে পেমেন্ট করেন তাহলেই তো বিপদে পড়তে হচ্ছে। সাইবার প্রতারক যেহেতু পেমেন্ট করেছেন তাই দোকান ও হোটেলের অ্যাকাউন্টও ফ্রিজ করে দেওয়া হচ্ছে। তারাপীঠের বেশ কিছু দোকানদার ও হোটেল মালিকদের দাবি, এই কারণেই তারা অনলাইনে পেমেন্ট নিচ্ছেন না।
মাল নিচ্ছে কাস্টমার, মাল নেওয়ার পর পেমেন্ট অনলাইন চাইছে, অনলাইন আমরা স্ক্যানার দিচ্ছি, স্ক্যানারে পেমেন্ট করছে। পেমেন্ট করার পর দেখছি আমার অ্যাকাউন্ট সিজ হয়ে যাচ্ছে। ব্যাংকের ম্যানেজারও কিছু করার ক্ষমতা থাকছে না, পুরো সিজ হয়ে যাচ্ছে।
আবার আমাদের পক্ষে এটা তো সম্ভব না যে কে কোথা থেকে তার সোর্স অফ মানি কোথায় থেকে আছে। আমরা পেমেন্ট নিচ্ছি, পরে দেখা যাচ্ছে যে এটা হ্যাক টাকা। ম্যাক্সিমাম চেষ্টা করছে অ্যাভয়েড করা।
আমার প্রায় 4বার অ্যাকাউন্ট লক হয়েছে, আমার নামে প্রায় 10টা কেস হয়েছে। আমরা এখন বর্তমানে upi পেমেন্ট নিতেই ভয় পাচ্ছি। তারাপীঠে প্রায় 300 অ্যাকাউন্ট লক হয়ে আছে এই মুহূর্তে।
তারাপীঠের ব্যবসায়ীদের প্রশ্ন, তারা কিভাবে বুঝবেন কে প্রতারক আর কে নন? ব্যবসায়ীরা তো দোকান চালাচ্ছেন অথবা হোটেল, তাদের তো কোনো দোষ নেই, তাহলে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে কেন?
ক্রাইমের টাকা যারা নিচ্ছে তারা সেই ক্রাইমের টাকা দিয়ে অন্য জায়গায় অন্য কোনো কিছু কিনছে বা ব্যবসা করছে বা কিছু করছে। তাদের এই যে টাকাটা ঢুকছে এটাকে ক্রাইমের মানি বলে investigating agency layer 1, layer 2, layer 3 করে নিচের দিকে নামছে। মাংস বিক্রি করছে বা যারা হোটেলের জন্য ভাড়া দিচ্ছে তারা কিন্তু লফুল ট্রানজ্যাকশন করছে। এতে তো মুরগিওয়ালা বা হোটেলওয়ালা কোনো দোষ নেই। কখনো কখনো আমার মনে হয় বৈধ ট্রানজ্যাকশনগুলোকে ছাড় দিতে হবে ইনভেস্টিগেটিং এজেন্সিকে। খেয়াল করতে হবে ডিউরিং ইনভেস্টিগেশনে যে টাকাটা কাকে দিয়েছে, কেন দিয়েছে।
ব্যাংক কর্তৃপক্ষের কি এখানে কোথাও কোনো দায় নেই?
অবশ্যই দায় আছে। ফ্রড প্রিভেনশন যে সেলগুলি আছে তাদের কিন্তু 24 ঘন্টা সতর্কতা নিয়ে কাজ করতে হবে যে তারা রিয়েল টাইম যেন ডিটেক্ট করতে পারে যে কোথায় এরকম গন্ডগোল হচ্ছে। বড় সাইবার প্রতারণা নিয়ে একটা কিছু আইন প্রণয়ন করা দরকার, যেখানে ব্যাংক কর্তৃপক্ষ এবং গ্রাহক তাদের স্বার্থ যেন সুরক্ষিত হয়, এই প্রতারকদের থেকে বাঁচতে হবে।
tarapith থেকে অক্ষয় ধীবর, News 18 Bangla.